বিসমিল্লাহির রহমানির রহিম। সময় স্বল্পতার কারণে আমি রেজিগনেশনটা দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আমার সম্মুখে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত অত্র বিদ্যালয়ের স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যেহেতু শিক্ষক মণ্ডলী থেকেই বক্তব্য প্রদান করা, অভিযোগ দিলে ভালো লাগে, গ্রহণ করা, চ্যালেঞ্জ করা, এই জিনিসটা খুব ছোটোকাল থেকে অভ্যস্ত। চেষ্টা করি সেই জায়গায়, যে জায়গায় গ্যাপ থাকে সেই জায়গায় নিজেকে ফিল আপ করার জন্য। এটা ছোটোকাল থেকে অভ্যাস করে আসছি, ইউজ টু হয়ে গেছি। আপনারা যেহেতু জানেন, আমাদের এখানে পাঠদানের ক্ষেত্রে শ্রেণী শিক্ষক থাকে এবং অল ওভার শিক্ষক থাকে। আমরা যারা শ্রেণী শিক্ষক, আমি নবম শ্রেণীর শ্রেণী শিক্ষক, আমি একটু আমার সমস্যাটা বেস করে, যেগুলো ফেস করি এগুলো আমি একটু বলে ফেলি। সেটা হচ্ছে, আমাদের তো প্রবলেম থাকলে সেটা শিক্ষকের যেটা ঘাটতি থাকবে সেটা স্টুডেন্টে যদি ধরতে না পারে, এনি কস্ট এনি how, ওরা এটা যদি ধরে দিতে পারে তাহলে শিক্ষকের জন্য একটা বেনিফিটেড। শিক্ষক বলে যে সব জানতে সেটা নয়, তবে আমরা চেষ্টা করব সেটা ফিল আপ করার জন্য সর্বোচ্চ দায়িত্ব খাতিরে এটা গ্যাপ রাখার কোনো অপশন থাকে না। আমরা যেটা ভুক্তভোগী, সাফার করি, সেটা হচ্ছে আমরা সিলেবাসের পড়াগুলো শেষ করতে গেলে দেখা যায় অনেক সময় আমরা একটা পড়া দিছি, একটা ক্লাস হোমওয়ার্ক দেওয়া হয়েছে, এটা আমরা যথাযথ পাই না। যেরকম ইতিহাস একটা ক্লাসে ধরতে গেলে আমরা মুষ্টিমেয় চার থেকে পাঁচজন বা দুই থেকে তিনজন এই টাইপের পাই, আমরা বাকিগুলো পাই না। এটা কেন আমাদের ঘাটতি থাকে এটা বুঝি না, নাকি ওদের সমস্যা থাকে এটা বুঝি না। পরিশেষে যখন দেখা যায়, যখন আরেকটু ডিপলি ওনাকে পর্যবেক্ষণ করি, নয়তো উনি নিয়মিত পড়তে বসে না, ওনার কোনো কনসার্ন নাই, কোন বই, কোন খাতা, কোন সাজেশন ওকে কিনতে হবে সেটা কনসার্ন নাই। সে কনসার্ন ইভেন কি অভিভাবকেরও নাই। ওনার একটা কি গাইড, এখানে গাইডের বিষয় যেটা আছে, গাইডটা আসলে টিচার কেন ফলো করবে সেটা জানি না, কিন্তু গাইডটা ফলো করে কতটুকু বোঝাচ্ছে সেটা একটা মুখ্য বিষয়। আর একটা বিষয় হচ্ছে গাইড কেন ফলো করবে, যেহেতু উপরের ক্লাসগুলো 6 থেকে ক্লাস 10, আপনি মুখস্থ এখানে যেহেতু যারা শিক্ষকতা পেশাটা জানে, ইংলিশ গ্রামারটা নামকস্ত দেওয়া হয় 6 থেকে ক্লাস 10 পর্যন্ত, আমি যতটুকু জানি। এগুলো কিন্তু কোনো টিচারে ফলো করে না। ফলো করে কি থিওরি অনুযায়ী বেসিকগুলো পড়ানোর চেষ্টা করে। কিন্তু ওদেরকে বুঝতে হবে যে এই জিনিসগুলো থিওরি অনুযায়ী ওদেরকে একটা প্র্যাকটিসের জন্য একটা সাজেশন, একটা গাইড দরকার। এখানে মুখস্থ যে উনি যে একদম সক্রেটিস হয়ে গেছে এমন নয় যে সে তাকে পড়া দিয়ে দিল, টিচার এসে শিখে ফেলেছে। অনেক প্র্যাকটিসের বিষয়, আমরা কিন্তু পড়াশোনা করেই আসছি। সেই ক্ষেত্রে গাইড, সাজেশন এগুলো দরকার আছে।
কিন্তু আমি এমন বলি নাই যে আমরা টিচাররা হুবহু গাইড দেখে একটা টিচারকে পড়াবো, উনি কিছু বুঝবে না, ওর কিছু ইমপ্রুভমেন্ট বাড়বে না। সেই জায়গায় আমরা কোনো টিচারদের ঘাটতি থাকে সেটা একদম সরাসরি বললেও আমরা খুশি হব। সেটা প্রধান শিক্ষক হতে পারে, সেটা আমরা হতে পারি, যেটা ক্লাস টিচারের মধ্যে যে কোনো কেউ হতে পারে, সেটা সরাসরি ওনাকে ধরে বুঝাই দিলে উনি শুধরে যাবে আশা করতেছি। আমরা যেটা সাফার করি সব সময় সেটা হচ্ছে আমরা হোমওয়ার্কগুলো পাই না ঠিক মতো। এখন এই অভিযোগ, এটা অভিযোগ নিবেন না কি নিবেন সেটা আপনারা নোট করে রাখতে পারেন, আপনার বাচ্চাকে আপনি তদারকি করতে পারেন। অল ওভার যদি মিলি, আরও অনেক কথা আছে, আমি সময় স্বল্পতার কারণে বলতে পারবো না। যেহেতু আরবি বিষয়ে একটা কথা আছে, সেটা মেহমানবৃন্দ আছে এবং প্রধান শিক্ষক আছে, ওনারা এক্সপ্লেন করবেন যে বিষয়টা কেন কীরকম হচ্ছে। অলরেডি আরবি চালু হয়েছে এবং সেটা কোন পদ্ধতিতে হচ্ছে সেটা যে আপনারা না বোঝেন একান্ত হেড স্যারের সাথে এবং কমিটির সাথে আলোচনা করতে পারবেন, এখতিয়ার আছে। আমরা যে সমস্যাগুলো ফেস করি বছরের শুরুতে এবং বছরের শেষে, বছরের শুরুতে কোনো পড়াশোনার কি থাকে না, বেসিকের কোনো তাদের ধারণাই থাকে না, যার কারণে আমরা লাস্টে গিয়ে এই জিনিসটাকে পুরো সিলেবাসটাকে কভার করতে পারি না। এটা হচ্ছে আমাদের বড় একটা সমস্যা। তার সাথে আপনাদের কনসার্ন নাই, আপনাদের বই খাতা কলম নিয়মিত স্কুলে পাঠানো, এটার হিউজ পরিমাণ একটা প্রবলেম আমরা আজকে পুরো 25 সেশনে দেখতেছি। মুষ্টিমেয় যারা আসতেছে তারা কষ্ট করে হলেও পড়া পড়তেছে। এখন তারা কেন পড়তেছে না, তারা কেন আসতেছে না, এটা আমরা কল দিচ্ছি, খবর নিচ্ছি, আপনারা ছুটি নিচ্ছেন অন্য কারণে, বেড়াতে যাওয়া, ওই সময় এটা করা ওটা করা। একটা কথা হচ্ছে এখানে একটা স্টুডেন্ট বেড়ে উঠবে তিনটা জিনিসের উপরে, তিনটা জিনিসের বেস করে। একটা হচ্ছে অভিভাবক, একটা হচ্ছে শিক্ষক, একটা হচ্ছে সে নিজেই। এই তিনটা জিনিস বেস করতে পারলে, বেস করে সে নিজেকে আপগ্রেড করতে পারবে, ইমপ্রুভমেন্ট বাড়াইতে পারবে। আদারওয়াইজ সে কখনো নিজেকে জাস্টিফাই করতে পারবে না। ক্লাসে টিচারে পড়াইছে, সে বাসায় গিয়ে কিছুই পড়ে নাই, এখান থেকে কোনো ভালো ফিডব্যাক আসবে না। আপনারা এর মধ্যে প্রবলেম খুঁজে পাইলে একদম স্পেসিফিকভাবে টিচারকে খুঁজে বের করতে পারবেন, কোনো সমস্যা আমাদের নেই। এটা কমিটি হোক, টিচারের ঘাটতি থাকলে, প্রবলেম হোক, গ্যাপ থাকলে, এটা আমরা আপনাদেরকে একটা বার্তা দিয়ে যাচ্ছি, এটা যেন আপনারা শেষ করেন। পাশাপাশি আপনারা আপনাদের সন্তানকে যে ডিভাইস এবং অন্য পড়ার টাইমটাকে ভাগ করে দিচ্ছেন, পড়ার টেবিলে না বসে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন পড়ার টাইমে, এই জিনিসটা আমরা এখানে নিজে সাফার করতেছি নিজের চোখে। আমি আশেপাশে টিউশনি করি, গেলে দেখি দোকানে বসে আছে, গেলে দেখি সে মোবাইল টিপতেছে, গেম খেলতেছে, মোবাইল না দিয়ে পারতেছে না। কিছুদিন আগে একটা গার্ডিয়ান আমার হাত ধরে বলতেছে, আমার ছেলেকে আমি মানাতে পারি নাই বিধায় মোবাইল কিনে দিছি। তাহলে এখানে আমাদের দোষটা কোথায় বলেন? ওকে নিজে ফোন দিছি, ওকে উনি কন্ট্রোল করতে পারতেছে না, আমার বাচ্চাকে মোবাইল কিনে না দিলে ঘরে থাকবে না। অভিভাবকটা এখানে আছে কি নাই জানি না, উনি শুনতেছে। তাহলে এই সমস্যাগুলো যে আমরা ফেস করতেছি কাকে বুঝাবো? আমি নিজে ক্লাস টিচার, আমি নিজে ফোন দিই, আমি নিজে খোঁজখবর নিই।
এই জায়গায় যদি আমাদের কোনো গ্যাপ থাকে, তাহলে উইলিংলি বলতে পারবেন, একদম নির্দ্বিধায় স্পেসিফিকভাবে বলবেন। একটা আদর্শের কথা আছে, এই আদর্শটা আপনারা আমাদের চাইতে আপনারা বেশি শিখাবেন। নামাজ এখানে এক ওয়াক্ত পড়ায়, বাকি চার ওয়াক্ত কোথায় পড়ে, এটা আপনারা খোঁজখবর নেবেন, তাহলে সেটা আদর্শের জায়গায় যাবে, আদর্শ যাবে না। শিক্ষা একটা জিনিস, সুশিক্ষিত হওয়ার একটা জিনিস, সেই আদর্শকে লালন করা ভিন্ন জিনিস। ওভারঅল চিন্তা করলে আমি একজন শ্রেণী শিক্ষক এবং সহকারী, এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে বলতে চাই, আমাদের যে সমস্যাগুলো, এগুলো উদ্ঘাটন করুন, এগুলো নোট করে দিন। আমরা প্রধান শিক্ষক আছে, যারা স্পেশালিস্ট আছে, সবাইকে দিতে পারবেন। আমাদের এই প্রত্যাশা থাকবে, আমরা চাই ছাত্রদের কল্যাণে, ইমপ্রুভমেন্টের জন্য আমরা যা করতে হয়, যেটুকু আমাদের পরিশ্রম করতে হয়, আমরা সেটা করব ইনশাআল্লাহ, রাজি আছি। এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য, অগোছালো বক্তব্য এখানেই ইতি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।